সিজারে বাচ্চা হলে নাকি সন্তান পালনের পূর্ণ সব পাওয়া যায় না জান্নাত পাওয়া যায় না এই কথা কতটুকু সত্য নিজের ছোট বাচ্চাদের মারধর করলে কি গুণা হবে ইমাম নামাজে ভুল করলে মুসল্লি নামাজ হবে কিনা জুমার দিন মসজিদে খোদ বা পড়ার সময় মহিলারা বাসায় নামাজ পড়তে পারবে কি বিয়ের সময় পাগড়ি সের অনেক পড়ার বিধান কি আট বছরের বাচ্চা সালাত আদায় না করলে কি মা বাবার গুণা হবে স্কুলে থাকতে মুড়িওয়ালা মামা বেশি টাকা দিয়েছিল আর সেটা নিয়েও ছিলাম এখন কি করতে পারি ঘরে বা অফিসে জামাতে নামাজ আদায় করার সময় কি আজান দেয়া লাগবে চুল কেটে গোসল না করে নামাজ পড়া যাবে কি আমি একজনের থেকে দুই লক্ষ টাকা ধার এনেছি দেওয়ার সময় আমি কি তাকে খুশি হয়ে কিছু বাড়িয়ে দিতে পারি তাকে শুধু হবে ফরজ গোসল সঠিক নিয়ম বলবেন ঠিক ব্যাংক লোন নিয়ে সেই টাকা বিদেশ গেলে ইনকাম কি হালাল হবে আমাদের সমাজে প্রচলিত আছে শুক্রবার জুমার সালাতের আগে কোরআন তালাত করতে পারে না ব্যাপারে আপনার মতামত কি আর দিন না করে চলুন আপনাদের জিজ্ঞাসার জবাবের আলোকিত ভবনে আমরা প্রবেশ করি পরেবুল ইসলাম ইয়াজি আপনি লিখেছেন বিয়ের সময় পাগড়িশের অনেক পড়ার বিধান কি এটা মোবাহ বা জায়েজ বিয়ের সময় পাগড়ি বাসের অনেক পড়তে হবে কোনো কথা নেই বিয়ের সময় কিছুটা আনন্দ করা কিছুটা আনন্দ প্রকাশ করা এবং সামাজিক যে সমস্ত কালচার গুলো বিভিন্ন সমাজে আছে সেগুলোর কোনোটার সাথে যদি শরীয়তের মৌলিক নির্দেশনার সংঘর্ষ না হয় কোন নির্দেশনা লঙ্ঘন না হয় তাহলে সেগুলো করাতে কোনো অসুবিধা নেই অতএব সেরোনে পড়লেন বা আপনি অন্য কোনো কর্তা পড়লেন বিয়ের জন্য স্পেশাল সেগুলো শরীয়তের কোনো বিধানকে যদি লঙ্ঘন না করে যেমন সেটা যদি পুরুষদের রেশমের না হয় বা স্বর্ণ খচিত না হয় কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ কিন্তু এটা করা যে সুন্নার ব্যাপারটা সেরকম নয় মোহাম্মদ আনিক হাসান লিখেছেন ইমাম নামাজে ভুল করলে মুসল্লি নামাজ হবে কিনা ভুল যদি এরকম হয় যার ফলে নামাজ নষ্ট হয়ে যাবে তাহলে মুসলির নামাজ নষ্ট হয়ে যাবে ভুল যদি এমন হয় রিকভার করার মতো তাহলে মুসল্লিও ইমাম সাহেবের সাথে রিকভার করবেন আর যদি ভুলটা মানে ওই লেভেলের না হয় যা সুন্নতের এদিক সেদিক হয় তাহলে সেক্ষেত্রে নামাজ তৈরি যাবে কোনো অসুবিধা নেই এমনি রিফাত হাসান রিফাত লিখেছেন অন্য ওয়াইফাই পাসওয়ার্ড চুরি করে চালালে কি গুণা হবে অবশ্যই গুণা হবে কারণ তাতে তার স্পিডে আপনার প্রভাব ফেলবে এবং সেটা পাসওয়ার্ড দেওয়ার মানেই হলো সে আরেকজনের জন্য মুক্ত রাখতে চাচ্ছে না তাহলে সেই ক্ষেত্রে তাকে এটা তার অধিকারকে আপনি এটা লঙ্ঘন করছেন এবং ক্ষুণ্ণ করছেন এমডি ইয়াসিন সাজিদ লিখেছেন মসজিদে ঢোকার পরে যে দুই রাখার শূন্য আদায় করতে হয় সেটা কিভাবে নিয়ত করব। আপনি মসজিদে ঢোকার সালাত আদায় করতেছেন তাহাতুল মসজিদ পড়তেছেন এই নিয়ত করে আল্লাহ করবলে হাত বেঁধে ফেলবেন বা সেটাই যথেষ্ট হয়ে যাবে কান্ডেলা ইআইডি থেকে আপনি লিখেছেন বাবার জমির পরিমাণ থেকে মেয়েরা যদি ইচ্ছাকৃতভাবে ভাগ না নেয় তাহলে তারা তার ভাইদের কি গোনা হবে মেয়েরা যদি ইচ্ছাকৃত না নেয় তাদের থাকার কারণে তারা ভাইদের জন্য ছাড় দিয়ে দিছে সন্তুষ্ট চিত্তে সম্পূর্ণ কোনো পরিবেশের দ্বারা প্রভাবিত হয়ে না তাহলে সেক্ষেত্রে সেটা জায়জ আছে কোনো অসুবিধা নেই ভাইদের গুণা হবে না শারমিন নাইম লিখেছেন জুমার দিন মসজিদের খোদ পড়ার সময় মহিলারা বাসায় নামাজ পড়তে পারবে কি জুমার দিন মসজিদে খদবা চলুক কিংবা তার আগে হোক বা পরে হোক ওয়াক্ত শুরু হয়ে গেছে জোহরের যে সময় মায়েরা বাসায় নামাজ পড়তে পারবেন খোদবার সময় নামাজ পড়া যাবে না মহিলার জন্য বাসায় কোনো কথা নেই হ্যাঁ খোদবার সময় মসজিদে যারা আছেন তারা খোদবার শুনবেন তারা নামাজ পড়বেন না কিন্তু বাসা বাড়িতে আসেন মাইকে হয়তো শোনা যাচ্ছে তাদের জন্য খোদবার শোনা ও আজীব নয় কারণ তারা এই জমাতে সামিল হননি যার কারণে তারা এরপর নামাজ পড়তে পারবেন এরপরে আফিয়া ইবনাথ আনিসা আপনি লিখেছেন আট বছরের বাচ্চা সালাত আদায় না করলে কি মা বাবার গুণা হবে না এর কারণে মা বাবার গুনা হবে না কারণ সাত বছরের সালাতের নির্দেশ করতে বলা হয়েছে দশ বছরে সালাত না পড়লে শাসন করতে বলা হয়েছে প্রাপ্তবয়স্ক হওয়ার সময় তার জন্য সলা পাওয়াটা মূলত আবশ্যক তো প্রাপ্তবয়স্ক হলে যেন সালাত পড়তে পারে সে এজন্য আগে থেকে তাকে অভ্যাস করে তোলা এটা মা বাবার কর্তব্য সে তারা একেবারেই না করেন ডিলা দেন এরপরে প্রাপ্তবয়স্কের উপর সালাদ নামাজ না পড়ে তাহলে সেক্ষেত্রে বাবা মা অবশ্যই তার জন্য দায়ী থাকবে ফাতিহুল আল আমিন আপনি লিখেছেন ঘরে বা অফিসে জামাতে নামাজ আদায় করার সময় কি আজান দেওয়া লাগবে যদি আপনি পৃথক কোনো জায়গায় জামাতের অ্যারেঞ্জ করেন এবং সেখানে আপনি জামাত নিয়মিত জামাত করেন বা আপনার সেটা মূল কোথাও জামাত হয়েছে তার থেকে অনেক দূরে তাহলে সেক্ষেত্রে আপনি আজান দিবেন আর যদি এমন হয় যে আপনি হঠাৎ করে এখন জামাতে সামিল হতে অচে তাহলে আপনি একামত দিয়ে সেখানে জামাত করে ফেলবেন মিডিয়া আপনি লিখেছেন নিজের ছোট বাচ্চাদের মারধর করলে কি গুণ হবে মারধরটা যদি হয় একেবারেই অল্প স্বল্প জাস্ট শাসন সুলভ তাহলে সেক্ষেত্রে অসুবিধা নেই কিন্তু যদি মারধর হয় সীমা লঙ্ঘন করে শিশুর প্রতি নির্যাতনের লেভেলে চলে যায় তাহলে সেক্ষেত্রে অবশ্যই গুণ হবে কারণ মা বাবাকে শিশুর মালিক বলে বানিয়ে দেওয়া হয় না যে তারা শিশুর উপর অত্যাচার করতে পারবেন সে সুযোগ কিন্তু মা বাবারও নাই অতএব শিশুকে যদি এত বেশি মারা হয় যেটা অত্যাচারের লেভেলে চলে যায় তাহলে সেটা জায়জ নয় শাসনের প্রয়োজনে যতটুকু মারা যায় ততটুকু মারতে হবে শিশুদের প্রহারের ব্যাপারে আমার ভিডিও আছে সে দেখে নিতে পারেন সেখানে রসুল আকাম সাল্লাহ সালামের হাদিসের আলোকে কয়েকটা মূলনীতি বলা আছে তোমার একটা মূলনীতি হলো সাধারণত শাস্তি স্বরূপ শুধু শিশু নয় এটা অন্য যে কারোর জন্য প্রযোজ্য শরীয়তে যে হদ বা বিভিন্ন পাপের যে দণ্ড রাখা হয়েছে সর্বনিম্ন দশ বেতরাঘাত এই দণ্ড যেন ক্রস না করে তাহলে আল্লাহর দণ্ডের উপরে আপনার শাসন যেন ক্রস না করে দুই চার পাঁচটা বাড়ি দিলেন সেটা আবার ওই যে আপনার শরীয়তে যে বেত্রাঘাত করতে বলা হয়েছে সেই মাপের যেন না হয় আর শিশুদের ক্ষেত্রে তাদের সহন তাদের সহ্য ক্ষমতা নিশ্চয়ই অনেক কম বিদায় সেই দিকটা বিবেচনা করে তাদের শরীরে আঘাত পড়ে তারা ব্যথা পায় এবং কষ্ট পায় অসুস্থ হয়ে পড়ে অনেক মা বাপ এরকম জুলুম করেন সেরকম মারধর করা অবশ্যই গুনাহের কথার জন্য তারা জবাব দিয়ে করতে হবে নয়ন তারা সরকার এআইডি থেকে আপনি আমাদের ইসলাম প্রশ্ন উত্তর পেয়ে যে প্রশ্ন করে লিখেছেন স্কুলে থাকতে মুড়িওয়ালা মামা বেশি টাকা দিয়েছিল আর সেটা নিয়েও ছিলাম এখন কি করতে পারি মুড়িওয়ালা মামাকে যদি খুঁজে পান ফেরত দিবেন আর খুঁজে না পাইলে মামার পক্ষ থেকে আপনি দান করে দিবেন যে আল্লাহ এই টাকার সবটা সেই মুড়িওয়ালা মামার আমল নাম আপনি পৌঁছে দিন কুঙ্গুরি দুঃখকে দান করে দিবেন এরপরে বাবু আর সাদুস জামান আপনি লিখেছেন চুল কেটে গোসল না করে নামাজ পড়া যাবে কি চুল কাটার পর যদি আপনি গোসল না করেন তারপর নামাজ পড়তে পারেন কারণ চুল কাটার পরে গোসল ফরজ হয় না তবে হ্যাঁ চুল কাটার পর চুল পড়তে পারে বিশেষ করে মসজিদে যখন যাবেন মসজিদ নোংরা হতে পারে সেজন্য আপনি যদি ভালো করে পরিষ্কার করেন মাথাকে যে কোনো চুল পড়বে না ঝরবে না এক দুটা পড়তে পারে কিন্তু নর্মালি কোনো করবে পড়বে না এরকম যদি আপনি সেটাকে ভালো করে ঝেড়ে নিতে পারেন তাহলে আপনি গোসল করা ছাড়াও নামাজ পড়তে পারেন বিশেষ করার সময় দেখা যায় চুল কাটার পরে এখন আমি গোসল করতে গেলে জামাত ছুটে যাবে তাহলে আপনি জামাতকে অগ্রাধিকার দিয়ে গোসলকে বিলম্ব করবেন চুল কাটলেই গোসল করতে হবে এমনটি বাধ্যতামূলক নয় তবে আল্লাহর ঘর যাতে নোংরা না হয় সে দায়িত্ব আপনাকে নিতে হবে অন্যথায় গোসল করে পুরো ফ্রেশ হয়ে তারপরে যাবেন এরপরে আয়ান ইসলাম আপনি লিখেছেন আমি একজনের কাছ থেকে দুই লক্ষ টাকা ধার এনেছি দেওয়ার সময় আমি কি তাকে খুশি হয়ে কিছু বাড়িয়ে দিতে পারি এটা শুধু হবে না এটা শুধু হবে না বরং একটা হাদিস দ্বারা এটাকে অনুমোদন করা হয়েছে একটা হাদিসে নবী করিম সাল্লাহ সাল্লাম এর জন্য নির্দেশনাও দিয়েছেন ফর দ্য হাসানা কেউ আপনাকে দিয়েছেন লোন আপনি পরিশোধ করার সময় আপনার নিজে থেকে কিছু বাড়িয়ে তাকে দিলেন এটা জায়জ আছে তিনি এটার জন্য কোনো আশা করলেন না অর্থাৎ তিনি পাবেন কি পাবেন না করে তার হয়তো মাথায়ও নেই তিনি জাস্ট মূলটা পাবেন সে আশাই তার আছে আপনিও দিবেন আগে থেকে এরকম কোন চুক্তি তার সাথে করেন জাস্ট দেওয়ার সময় আপনি একটু বাড়িয়ে দিলেন এটা কিন্তু সুদের অন্তর্ভুক্ত হবে না এটা জায়জ হবে ইনশাআল্লাহ এম ডি আলাবিন হোসেন লিখেছেন ফরজ গোসল সঠিক নিয়ম বলবেন ঠিক ফরজ গোসলের সঠিক নিয়ম হলো শরীর বা কাপড়ের কোথাও নাবাক থাকলে সেই জায়গাটা আগে ধুয়ে ফেলতে হবে এরপরে আপনি কুলি করে হাত ধোবেন কবজি পর্যন্ত তিনবার এরপরে কুলি করবেন গড়গড়া করে এরপরে নাকে পানি দিবেন ভালো করে তারপরে মুখ ধোবেন হাত ধোবেন এরপরে পুরো শরীরে পানি ঢেলে গোসল করবেন আসার সময় দুই পাও থেকে বের হয়ে চলে আসবেন এটাই ফরজ গোসলের সুন্না পদ্ধতি রাফি খান লিখেছেন ব্যাংক লোন নিয়ে সেই টাকা বিদেশ গেলে ইনকাম কি হালাল হবে আপনি বিদেশ গিয়েছেন ব্যাংক লোন নিয়ে কাজটা হারাম করেছেন যদি ব্যাংক লোনটা শুধু লোন হয়ে থাকে কাজটা হারাম করেছেন যার কারণে আল্লাহর কাছে সেকার তবা করবেন কিন্তু সেখানে যাওয়ার পর আপনি বৈধ খাতে শ্রম দিয়ে পারিশ্রমিক নিয়েছেন এভাবে

আহমেদ আপনি লিখেছেন ইদানিং ফেসবুক ইউটিউবে দেখতে পাওয়া যায় অনেক হুজুর জিন জবাই করে এগুলো কতটা সন্ন্যাসম্মত না জিনকে জবাই করার কোনো সুযোগ নেই মানুষ হত্যা করা যেরকম গুণা অন্য কোনো প্রাণীকেও হত্যা করা এটা অপরাধ এবং গুণা অতএব আপনার জিন আপনাকে বিরক্ত করছে আপনার ডিস্টার্ব করছে আপনাকে প্যারা দিচ্ছে সেজন্য আপনি জিন ধরে আটকে ফেলবেন মেরে ফেলবেন রোকিয়া বা এই যে ঝাড়পুক আছে সেই ঝাড়পুকের সম্মত পদ্ধতি বা সরিয়া সম্মত পদ্ধতি এটি নয় ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবেন না